হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম এগারো হাজার সাত বর্গ কিলোমিটারের চরফ্যাশন উপজেলা। এই চরফ্যাশন উপজেলা বাজারের পাশে রয়েছে দৃষ্টিনন্দন চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল জামে মসজিদ। এই মসজিদটি খুবই সুন্দর ও পরিপাটি। কতিপয় লোকমুখে শোনা যাচ্ছে নব্বই বছর আগে ব্রিটিশ দ্বারা এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এই মসজিদের আয়তন সতেরো হাজার বর্গফুট। চরফ্যাশন পৌরসভার অর্থায়নে প্রায় ষোলো কোটি টাকা ব্যয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। দুই হাজার আঠারো সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করে দুই হাজার তেইশ সালে কাজ সম্পূর্ণ করা হয়েছে। এই মসজিদটি চারতলা বিশিষ্ট। প্রায় চার থেকে সাড়ে চার হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে এই মসজিদে। এই মসজিদে রয়েছে ইমাম ও মুয়াজ্জিমের জন্য থাকার ব্যবস্থা, রয়েছে দুই শতাধিক মুসল্লির উজু, গোসল ও বাথরুমের ব্যবস্থা। এই মসজিদটি ছাদে বিশাল আকৃতির একটি কাঁচের গম্বুজ রয়েছে, যার ফলে দিনের বেলা বিদ্যুতের কোনো আলো প্রয়োজন পড়ে না এই মসজিদে। এই মসজিদে কোনো শীতাতপ ব্যবস্থা নেই। বৈদ্যুতিক পাখার বাতাসে এই মসজিদটি শীতল হয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, এই দৃষ্টিনন্দন অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা নির্মিত খাসমহল মসজিদ, এই মসজিদটি আপনাদের মাঝে এক এক করে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।